সুন্দর। এই আল্লাহকে দেখবা, হাত উঠাইবা, এক হাত তো দুই হাত উঠাইবা, উঠাইয়া এবার একটা তাকবীর দিবা, সবচাইতে ছোট কইরা নারায়ে তাকবীর। দেখছি না আমি কইছি আস্তে, হেরা কয় জোরে, তাহলে উল্টায় না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর দিদার মাওলা তুমি দেখাইয়া দিও। আমি জোরে করে বস। নামাজ দি লইয়া লইয়া নবীজি চলি আইছে বাইতুল মুকাদ্দাসা কাছে উম্মে হানির ঘরে গেছে। উম্মে হানির ঘর থেকে বের হয়ে কাবাতে আইছে। এই আবু জাহিল্লা কি কয় শুনে আপনি যাইয়েন না। এই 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 কাবার পাশে যে বইয়া রইছো, এই কাবার পাশে যে বইয়া রইছো, কি আনছো কি আনছো? কয় একটা নতুন খবর আনছি। কি খবর? এই এই কোরআনের আয়াতটা কইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। এ এখন যে আইতেছে হেরা কি ওয়াজাল্লাহ আইতেছে না বিরিয়ানি আইতেছে? হ্যাঁ কি রে, এখনো বিরিয়ানির টাইম হইছে নাকি? তুমি তুমি মিছা কথা কও না। সাপ মুজাহিদির দুই চার ঘন্টা লাগে না সাপ। আলহামদুলিল্লাহ যেরকম। তাহলে এই যে শুরু করছি, কোনো ভূমিকা দিছি, ডাইনে বামে গেছি, কইই তো শেষ করতাম পারি না। মারহাবা জোরে কেন এত কথা? আচ্ছা মেরাজের ওয়াজ একদিনে। আচ্ছা কোন তো, এই একদিনে কি সব তরকারি শাশুড়িয়ে খাওয়ায়? সকালবেলায় একটা, বিকেলবেলায় একটা, পরের দিন আরেকটা, কথা না ঠিক না? এবারে শাশুড়ি মানে একবেলা সবটি খাওয়াইয়া পরের বেলা শুটকি দিয়ে দিছে। কি কোন আপনারা? আমি মুজাহিদি যে আজকের আলোচনাটা মেরাজের উপরে করছি, এবারটাকে এখান থেকে যাইতাম গা বলে ও জাবের ফোলা জবাই করছে হেটার মধ্যে। এই, এই শীতকালে যদি গরমের ওয়াজ করে, এই হুজুরে খেতা ছাড়া শীতে মরে। কেউ কথা না ঠিক আছে? আজকের রাত্রটা কোন রাইট? থার্টি ফার্স্ট নাইট না মেরাজের নাইট? নাইট কইতে পারো না, ইংরেজি কইতে পারো না, মেরাজ নাইট। আমগো দেশে এখন ইংরেজি মার আগে কই তো আমগো বিবি, এখনকার আমার ওয়াইফ। বুড়ির দাঁত নাই, বুড়ি কয় ফাইভ। কেউ কথা না আসেনি? কি কন? আগে কত আমার স্বামী, এখনকার হাজব্যান্ড। বুড়ির দাঁত নাই, বুড়িকে হাফপন। এরকম আসেনি? আসেনি? তা আজকে কোন নাইট? আবার রাত কর, ইংরেজি কইতে কোন কথা কোন? আজকে কোন নাইট? কথা কোন আজকে কোন নাইট? ওয়াজ কোনটা হইব? থার্টি ফার্স্ট নাইটে হইব? এই যে ম্যারেজের ওয়াজ হইতেছে, মারা বাজার কোন হুজুরে কইলে হুজুরের কথা আমি শুনতাম না। কি কোন আমরা? হ্যাঁ, খেজুর গুড়ের পিঠা কি চৈত মাসে বানায় না শীতকালে বানায়? এবারে উল্টা উল্টা। আমগো বাড়ি হয়েছে কুমিল্লা, হে হয়েছে বাউন বাইরে।
কি কর, কুমিল্লার মানুষের কুমিল্লার ওয়াজ চলবো না বান বেড়াটি চলবো? মাশাআল্লাহ জোরে কও, কমছে না বাড়ছে? আচ্ছা হুজুরের কথা রাখবো যদি টাইম পাই। আর কথা কন না কেন, ঘরের জামাই খাওয়াইয়ে না স্বাস্থ্য জামাই, আর কথা কন না ঠিক না? খাওয়ামু, তবে আগে নিজেরটা কইয়ালমু। হ্যাঁ কথাটা বুঝছেন নি? আমার আমার নবীজি নামাজ দিল ইয়া দুনিয়াতে আইয়া কাবার পাশে খাড়াইছে, আবু জাহিল্লা ডাক দিয়া কয়, এই কি কইবা ক? আরে সুবহানাল্লাহ যে আসরা বি আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ও রাতের বেলা আল্লাহ আমাকে মক্কা থেকে শাম নিছে, শাম থেকে আসমানে নিছে। আবু জাহিল্লা কয় তুমি একটা পাগল। কারণ আমার নবীরে পাগল কইছে, আপনারা খুশি হইছেন? মুখে দিয়ে কিছু বাইর হয় না? আরে সকালে বলে না নাউজুবিল্লাহ। আমার নবীকে এই আমি কেন পাগল? আরে মক্কা থেকে সিরিয়া যাইতে লাগে এক মাস, ফিরিয়ে আইতে কয় মাস? এইখানে তো দুই মাস। আর তুমি কেউ লাইলান সারা রাত বেলা লাগাইছো না একটু। আমার নবীকার বেড়া তোর গাড়ি আর আমার গাড়ি একরকম না। সুবহানাল্লাহ জোরে কইতেন না? কি কোন হাইটে গেলে যতক্ষণ লাগবে, হেলিকপ্টারে গেলে আরো কম লাগবে না বেশি লাগবে? তো নবীর গাড়িটা কি হেলিকপ্টারের মতন? এখন নবীর কথা শুনতে দৌড় দিছে আবু বকরের বাড়ি, যাইয়া ডাক দে আবু বকর শূন্য যা, কয় কি রে? কয় তোর নবী পাগল হয়ে গেছে। আর জোর কয় না কেন নাউজুবিল্লাহ? আবু বকর কয় তুই কেমনে বুঝলি? কয় কথা উল্টা পাল্টা কয়। কয় কি উল্টা কইছে? কয় মক্কা থেকে বেলে রাইতে শাম গেছে, শাম থেকে বেলে রাইতে আইছে, আবার বলে আসমানও গেছে, জমিনও গেছে, বেহেশত গেছে, দোজখ গেছে, আরশও গেছে, সিদরাতুল মুনতাহা গেছে। কয় তুই কেমনে শুনছিস? কয় তোর নবী মুখে কইছে আমি কান দিয়ে শুনছি। আবু বকর কয় তাহলে এবার জবাবটা শুনালো, আমার নবী জীবনেও মিছা কথা কইছেন। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবী যদি বইলা থাকে যুক্তি তর্ক লাগতো না, কোরআনের উপরে আমি আবু বকর বিশ্বাস করতে রাজি হয়ে গেল। এটা কইয়ে দিছে দৌড়। নবীর কাছে আইছে আবু বকর হাঁফাইতে। আমার নবী কয় কি হইছে? কয় হুজুর আপনার কি মেরাজে গেছেন? তোর কেডা কইছে? কয় আবু জাহিল কইছে। ও সর্বনাশ, তো আমার পাগল হয়ে গেছে, তোর কি কইছে? ও আমার কাছে কইছে পাগল হয়ে গেছে নবী। কয় তুমি কি কইছো? কয় আমি কইছি দলিল লাগতো না, আমি বিশ্বাস করছি। সুবহানাল্লাহ কইতেন না। আমার নবী আবু বকরকে খুশি হইয়া এমনি কোলে লইয়া ঘোষণা দিতেছে, এতদিন তুই ইমানদার ছিলি, শুধু আবু বকর কইছি, আজকে যখন তুই মেরাজের উপরে ইয়াকিন বিশ্বাস রাখছস, তোর আজকে টাইটেল দিলাম, আজকে থেকে তুই সিদ্দিক আকবর হইয়া গেল। আবু জাহিল্লা ঘুরেই আবার আইছে, আইয়া কয় তুমি না কইছো বাইতুল মুকাদ্দাস গেছো? হ গেছি তো। কত দেখছুনি? কয় কি আমি বাইতুল মুকাদ্দাস সামনে রেখে ইমামতি করছি, নবী রসুলরা পিছনে মুক্তাদি। কয় তাইলে কয় দরজা কোন দিকে, জানালা কোন দিকে, সিঁড়ি কোন দিকে, কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি? নবী কয় বিপদে না, কালকে রাতে হঠাৎ করে গেছি, তাড়াহুড়ার মধ্যে আসমানে উঠছি, এত কিছু কি দেখতে আইছি। আমার আল্লাহকে এই তো হাদিস, নবী তুমি টেনশন করো না, কালকে রাত্রে তোমারে নিয়েছিলাম বাইতুল মুকাদ্দাসে। এই দেখেন, এই দেখেন, দেখেন।
ফা জালাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস ফা তাফিকতু আখবারাহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি। আমার নবী মক্কাতে দাঁড়ায় রইছে আর আল্লাহ সিরিয়ার বাইতুল মুকাদ্দাসকে মক্কার জমিনে নবীর সামনে হাজির করছে। আমার নবী বাইতুল মুকাদ্দাস দেখে দেখে আবু জাহিল্লার জবাব দিতেছে। হজে গেলে পাবলিকে আনে খালি কম্বল গাট্টি বাইন্দা, আর আমি আনছি কিতাব। কি কন? মেরাজের আর একটা হাদিস কমু খালি, আপনারা যদি শুনতে চান।
ইনশাআল্লাহ।
কয়টা আপনি জোর করেন এখনো? তাহলে আমি জানতে চাই, আমার নবীরে আবু জাহিল্লা পাগল কইয়া ঠকছে না জিতছে? আর আবু বকরে বিশ্বাস কইরা ঠকছে নাকি জিতছে? তাহলে আমরা নবীর কথার উপরে বিশ্বাস করতে চাই কি চাই না? আইসে দল বাইন্দা, আইসে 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 আইসে, আর তাড়াতাড়ি আয়, একটু পরে কিন্তু বাঁশ বানমু। কি কন? এটা এটা ডাক দিতাম নি, জিকির টান দিতাম নি। আল্লাহ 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 হু হু লা ইলাহা হো আল্লাহ আল্লাহ। মৌতের তুফান আসবে যখন নবী গয়ামরা, আহ আইবনি মরণ আইবনি। মৌতের তুফান আসবে যখন নবী গয়ামরার, দয়া করে দিবেন দেখা উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। সবাই বলে মারহাবা। এবার আমি আবার একটা পড়ছি, হুজুর ভালো করে নজর করবেন। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসরিয়া বি মারারতু বীর মাররাত বি রাইহাতুন তাইয়্যিবা। আপনারা রাখছি শুদ্ধ করতে, আপনারা উল্টা করেন।
মাররাত ওয়াহিদ মুয়ান্নাসে গায়েবের সিগা, ফার্স্ট টেন্স। মাররাত বি রায়হাতুন তাইয়্যিবাতু, এটা হলো মওসুফ সিফত। ফাকুলতু ইয়া জিবরাইল মা হাযিহি রায়হাতু তাইয়্যিবাতু, প্রশ্নবোধক। ক্বালা মাশিতাতু বিনতি ফিরআউন ওয়া আওলাদিহা কানাত তামশিতুহা ফাসাকাতাল মাশতু মিন ইয়াদিহা ফাকালাত বিসমিল্লাহ। সুবহানাল্লাহ। ফাকালাত ইবনাতু ফিরআউন আবি ক্বালাত বাল রাব্বি ওয়া রাব্বুকা রাব্বুকে ওয়া রাব্বু আবিকে ক্বালাত আওয়ালাকে রাব্বুন গায়রা আবি ক্বালাত নাম। জোরে কোন মারহাবা। সবটা পড়ি নাই, একটু পড়ি আগে অনুবাদ করি, কি কর হাই। ফেরাউনের মেয়ের খাদেমা ছিল, দাসী ছিল একটা মেয়ে। একদিন এ ফেরাউনের মেয়ের মাথার চুল তেল দিয়া আশ্রাইতেছে চিরুনি দিয়া। হঠাৎ করে দেশ দাসীর হাতের থেকে চিরুনিটা হাতের থেকে মাটির মধ্যে ফিরে গেছে। এখন চিরুনিটা উঠানোর সময় এই দাসিয়ে কি বলছে? বিসমিল্লাহ। সুবহানাল্লাহ, জোরে কইতেন না। এখন সেই যুগের মধ্যে ফেরাউন নিজের খোদা কইতো, কি কইতো? কথা জোরে কয় না, কি কইতো? এখন এই দাসিয়ে যখন কয় বিসমিল্লাহ, এখন জিগাইতেছে দাসিরে এই ফেরাউনের মেয়ে, এই তুই এটা কার নাম কইয়া চিরুনি উঠাইছস? কই এটা হলো আমার রব। সুবহানাল্লাহ জোরে কইতেছে। বলেন তো আমাদের রবের নাম কি? বাবা বাবা জোরে কন, আমাদের রবের নাম কি? এখন এই দাসিরে ফেরাউনের মাইয়া কয়, এই আমার বাপ ছাড়া কি তোর আবার রব আছে নাকি? অবশ্যই আছে। আমার কত তোর রবকে? যে নাকি আমার রব, এ হলো তোর রব, তোর বাপেরও রব। সুবহানাল্লাহ। কি কন? সারা পৃথিবীর মালিক কে? কথা আমাদের মালিক কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? আরে কস কি? এই কথাটা যে মাত্র বলছে, তাড়াতাড়ি যাইয়া তার বাপের খবর দিছে, আমগো বাড়ির যে দাসী হে তো আপনারে খোদা কয় না, বরঞ্চ মুসায় জের দাওয়াত দেয় হেরে না খোদা কয়। সুবহানাল্লাহ। এখন এই দাসীরে ডাইকা আনছে, এই ক রবকে? ক আল্লাহ। কয় যদি এই কথার থেকে ফিরে না আইবি, আমারে যদি তুই রব না কইবি, তাহলে তোরে আগুনের উপরে ফাতিলার মধ্যে তেল গরম কইরা এই তেলের মধ্যে বাজমু। নজবিল্লাহ জোর কইতেন। এই আপনারা বলেন তো, তেলের মধ্যে যদি নাকি কই মাছটা ছাইরা দেয়, এই এই খোলার মধ্যে কই মাছটা বাঁচবো না মরবো? শুধু মরবো নি, কেউ কথা কয় না ঠিকই না? এই কই মাছ যে বাজছে ফাতিলার মধ্যে কেরা কারা জীবনে দেখছো হাতুড়?
আল্লাহু আকবার কয় না কেন? কেন কি অবস্থা, কি কয় তোমরা? কই বাস বাজার দেখছো নি? দেখছো নি? এ এখন এই মহিলাটারে কয় তোরে কিন্তু এরকম তেলের মধ্যে বাজবো। এখন এই মহিলা কয় তুই তেলের মধ্যে বাজস আর আগুনে বাজস, যেই রবের একবার মান্না কলমা পড়ছি মরবো, তবে এই রবকে ছাড়বো। বলেন তো জান বড় না ইমান বড়? যার বলেন জান বড় না ইমান বড়? আরে সর্বনাশ! এই আগুন জ্বালা, জ্বালাইছে, ফাতিলা বোয়া বয়াইছে, এরপরে তেল দে দিছে, আগুন দে, জ্বালাইতে জ্বালাইতে তেল দি যখন টক বগা টক বগা গরম, এই মহিলার বাচ্চা ছিল, এই মহিলার বাচ্চা একটা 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 করে তেলে ফালাইতে ফালাইতে এই সময় বেটিরেও ফেলাইবে। এই সময় কুট্টুনা একটা বাচ্চা কোলের মধ্যে আছে, সুবহানাল্লাহ কইতেন না, এটা দুধ খায়। এখন এই চিন্তা করতে করতে কয়, এ বেটি এখনো সময় আছে, যদি আমারে খোদা কইবি তাহলে তোরও সারমু, তোর কোলের বাচ্চা যেটা দুধ খায় এটারে সারমু। এখন বেরিয়ে নিজের জানের মায়া না কইরা ওই বাচ্চাটার মায়া করতেছে। সুবহানাল্লাহ কইতেন না। কি কন, মার কাছে জানের মায়া বেশি না বাচ্চার মায়া বেশি? হ্যাঁ, এখন এখন এই এই ফেরাউনের খোদা কইব বাচ্চাটা বাঁচানোর জন্য। এই সময় বাচ্চাটা ডাক দিয়া কয়, মা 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 সাবধান, তুই তারে খোদা কইস না। আল্লাহ গুজর কইতেন না। এই দুধের বাচ্চাটা কথা বলা শুরু করছে, আল্লাহ গুজর করে। এই তাফসিরে কি দেখতে তাফসিরে এই দুধের বাচ্চাটা কথা ডাক দিয়ে কয়, মা ও মা, এই আগুনের ভিতরে যে তেল গরম করছে, এই তেলের ভিতরে যদি তুই ফুরবি।